সে আস্থার ফল দিয়েছে চ্যাম্পিয়ন ট্রফিতে। কঠিন সময়ে বিসিসিআই যেভাবে সকলের পাশে থেকেছে, সেই ভূমিকারই ভূয়সী প্রশংসা করেছেন প্রাক্তন পাক পেসার। ঘুরিয়ে কি নিজের দেশের বোর্ডকে বিঁধলেন Wasim আকরাম? এই জন্যই বার্তা দিয়েছেন। ভিডিও এ পর্যন্ত। আলোচনা করব পাকিস্তানে খেললে চ্যাম্পিয়ন ট্রফি জয়ী ভারতকে নিয়ে চাঞ্চল্যকর মন্তব্য Wasim আকরামের। পাকিস্তানের বদলে দুবাই চ্যাম্পিয়ন ট্রফি খেলেছে ভারত, তাতে নাকি অন্যান্য সুবিধা পেয়েছে রোহিত ব্রিগেড। গোটা টুর্নামেন্ট জুড়ে বারবার এই দাবি তুলেছিল ক্রিকেটার থেকে আমজনতা। তবে এবার যাবতীয় সমালোচনা থামিয়ে দিলেন Wasim আকরাম। প্রাক্তন পাক পেসারের স্পষ্ট মত, দুবাই বা পাকিস্তান যেখানেই খেলা হোক না কেন ভারতই চ্যাম্পিয়ন ট্রফি জিতত। হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন ট্রফির সব ম্যাচ দুবাই খেলেছে ভারত, যেখানে অন্য দলগুলো পাকিস্তান থেকে দুবাই সফর করতে হয়েছে, তাতে নাকি বাড়তি সুবিধা পাচ্ছে টিম ইন্ডিয়া। এমন দাবি করে সমালোচনায় সরব হয়েছিলেন ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার নাসির হোসেন থেকে বর্তমান ক্রিকেটার জস বাটলার। এমনকি দক্ষিণ আফ্রিকার তারকা ডেভিড মিলার সাফ বলেছেন, পাকিস্তান থেকে দুবাই যাতায়াত করে ক্লান্ত হয়ে পড়েছিলেন ক্রিকেটাররা, তাই সেমিফাইনালে হেরেছেন। সেই জন্য ফাইনালে নিউজিল্যান্ডকে সমর্থন করবেন তারা। দুবাই খেলা ভারতকে উচিত শিক্ষা দেওয়া যায়। যদিও টিম ইন্ডিয়ার কোচ গৌতম গম্ভীর সাফ বলেছিলেন, মোটেই অন্যান্য সুবিধা পাচ্ছে না ভারত। এবার সেই একই কথা শোনালেন Wasim আকরাম। একটি অনুষ্ঠানে গিয়ে প্রাক্তন পাক পেসার সাফ জানালেন, বিশ্বের যে কোনো প্রান্তে খেলা হোক না কেন চ্যাম্পিয়ন ট্রফি জিতত ভারতই। বিশ্বের যে কোনো প্রান্তে খেলা হলেই চ্যাম্পিয়ন ট্রফি কিন্তু ভারতই জিতত। ওদের দুবাই খেলা নিয়ে প্রচুর কথা হয়েছে ঠিকই, কিন্তু ভারত যদি পাকিস্তানে খেলতো সেখানেও ট্রফি তারা জিতত। কেন এমনটা বলছেন Wasim আকরাম? গত বছর থেকে পরিসংখ্যান তুলে ধরে তিনি বলেছেন, একটাও ম্যাচ না হেরে টি-20 বিশ্বকাপ জিতেছে ভারত। চ্যাম্পিয়ন ট্রফিতে অপরাজিত ছিল। ভারতীয় ক্রিকেট কতটা গভীরতা আছে এই পারফরমেন্স থেকে সেটা বোঝা যায়। নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হতাশাজনক পারফরমেন্সের পর দাবি উঠেছিল কোচ ক্যাপ্টেনকে সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু বিসিসিআই তাদের উপর আস্থা রেখেছে এবং তাদের পাশে তারা দাঁড়িয়েছে। সে আস্থার ফল দিয়েছে চ্যাম্পিয়ন ট্রফিতে। কঠিন সময়ে বিসিসিআই যেভাবে সকলের পাশে থেকেছে, সেই ভূমিকারই ভূয়সী প্রশংসা করেছেন প্রাক্তন পাক পেসার। ঘুরিয়ে কি নিজের দেশের বোর্ডকে বিঁধলেন Wasim আকরাম? এই জন্যই বার্তা দিয়েছেন। ভিডিও এ পর্যন্ত। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।